আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মুরগির বাচ্চাগুলো বিকেল হয়ে গেছে, তো এখন আমি একটু ছাড়ছি। তো ছাড়ার পরে দেখি মাশাআল্লাহ অনেকটাই চঞ্চল আছে এবং ওরা দৌড়াদৌড়ি করতেছিল। আমার দেখে খুব ভালো লাগতেছিল, কারণ আগের মতো এখন আর আমি মুরগি বসে বসে দেখতে পারি না। আমার মনটা একটু খারাপ, কি বলবো। এখানে আনার পরে মানে মুরগিগুলোর সাথে সময় ওইরকম একটা কাটানো হয় না। আগের বাসায় যখন ছিল, নিজেদের বাসা, যখন মন চাইতো যে বসে থাকতাম টুল দিয়ে। আর এখন এটা হচ্ছে বাইরে রাখি, আর বাইরে ওইরকমভাবে দেখা যায় না, মানুষজন হাঁটাচলা করে এখানে। তো আমার মনটা ভীষণ খারাপ, তো এর জন্য তো আজকে একটু বিকাল হয়েছে, মানুষজন কম ছিল, তো তখন আবার আসছি বাচ্চাগুলো দেখতে। তো যখন বের করলাম ভালো লাগলো। অনেক সময় হয় কি নিজেরও মনে হয় বদ নজর লেগে যায়, তো আমি মুরগির বাচ্চাগুলো খুব কমই দেখা হয়। আর ওই সময়টা আমি খুব বেশি দেখতাম, চেয়েই থাকতাম, চেয়েই থাকতাম। এই যে আমি এখন বেঁধে রাখলাম, কারণ ওদেরকে ছাড়লে ওদের মা আর কি চলে যাবে, আর মাকে ছাড়লে ওরা সবাই দূরে চলে যাবে। আর বিকাল এখন পুরো ঘনিয়ে আসছে, সন্ধ্যা কাছেই আসছে। আর চেষ্টা করলাম যে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন ওর মা আমি যদি খাঁচা থেকে বেরও করি তাহলে ভিতরে চলে যাবে। ঠিক তাই হয়েছিল, কিন্তু এখানে আবার ছেলে মেয়েরা খেলাধুলা করে, যার কারণে বাচ্চাগুলো একটু ভয় পেয়েছিল। তো আমি চারোদিক থেকে চেষ্টা করতেছিলাম মুরগির বাচ্চাগুলো যাতে এক পাশে থাকে, এটা যাতে বাইরে না চলে যায়। ওই পাশে একটা আবার মাঠ আছে খেলার, তো ওইখানে আবার জঙ্গল আছে, ওইখানে গেলে সমস্যা, মুরগি আসতে চাবে না, বাচ্চাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আমি বারবার এদিকে চাপিয়ে চাপিয়ে রাখতেছিলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মুরগিটাও ভালো আছিল, মানে মুরগিটা কি করছে, ঘরের ভিতরে যাচ্ছিল আবার বের হচ্ছিল, এতে করে মানে মুরগির বাচ্চাগুলো তার নিজের ঘরটা চিনতাছিল। তো আমি 2 দিন এভাবে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছিলাম, ওর মা ঢুকছে, পরে বাচ্চাগুলো যেগুলোর পেকম হয়েছে ওরা একটু লাফ দেয় চলে ঘরের ভিতরে যেতে পারছে। আর যেগুলোর পেকম এখনও হয় নাই ভালোভাবে, ওরা যেতে পারে না। তো একটা ইট দিয়েছিলাম, তো ইটের সাহায্যে আবার ওরা উঠছিল। আর একটু সমস্যা হচ্ছিল, মানে চারোদিক থেকে মানুষেরা হাঁটাহাঁটি, এজন্য বাচ্চাগুলো হয়তো ভয় পাচ্ছিল। আর মুরগিটার ওইরকম ভয় হয় না, কারণ মুরগি তো এর আগে ওই এলাকাটা পুরাই ঘুরে ছিল। আর এখন হয়তো ওর বাচ্চা নিয়ে ঘোরা হয় নাই, তো হয়তো বারবার ডানাগুলো ঝাঁটা দিয়ে মানে একটা করে উড়াল দেয় আবার আসে, এরকম করতেছিল। খুব ভালো লাগতেছিল ওর কাছে। তো অবশেষে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো ঘরে ঢুকছিল, আর 3-4টা 5-6টার মতন মনে হয় ভিতরে আবার ঢুকিয়েও দিতে হয়েছিল।
তো এই যে আমাদের ব্যালকনি, আর হচ্ছে এই যে আমাদের মুরগির ঘর। দেখেন মুরগিটা কিন্তু আবারও ঘরের ভিতরে ঢুকলো। এতে করে কিন্তু মুরগির বাচ্চাগুলো ওর মার সাথে সাথে ঘরে যাওয়া শিখে যাবে। এই যে দেখেন ওর বাচ্চাগুলো কিন্তু একবার এদিকে যাচ্ছে, নাচানাচি করতেছে, মানে ওদের খোলামেলা পরিবেশ পেয়েছে, খুব ভালো লাগতাছে হয়তো। এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু উপরে উঠে গেছে। তো এইভাবে সব বাচ্চাগুলো যখন পেখম হয়ে যাবে তখন নিজে থেকে ইচ্ছা করে ওরা ঘরের ভিতরে যাবে, তখন আমার আর কোনো কষ্ট হবে না। আর বাচ্চাগুলো যখন আরও বড় হয়ে যাবে, প্রায় 1-1.5 মাস হয়ে যাবে, তখন গেলে হয়তো বাইরে ছাড়তে পারবো, বিড়ালের কুকুরের কোনো ভয় থাকবে না। এতদিন পর্যন্ত আমি বেঁধে রাখার চেষ্টাই করব। আর এখন হচ্ছে আমরা মুরগি বেঁধে তারপরে হচ্ছে আমরা চলে আসলাম চকে। আর এসে দেখি অন্যরকম দৃশ্য, মানে যে এতদিন যে সবুজ দৃশ্য ছিল এই সবুজ দৃশ্যগুলো এখন আর নাই। তো ওষুধ দিয়ে সব ঘাস এগুলো মেরে ফেলছে এবং হচ্ছে মানে ক্ষেতগুলো আর কি সেচ দিচ্ছে, নতুন করে ফসল ফলবে তো তার জন্য। আর তখন আবার সুন্দর হয়ে যাবে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।